চেন্নাই গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে প্রাণ হারালেন বীরভূমের দুই পরিযায়ী শ্রমিক। শুক্রবার গভীর রাতে চেন্নাইয়ের এক নির্মীয়মাণ ভবনের শ্রমিক আবাসনে ঘটে মর্মান্তিক দুর্ঘটনা। জানা গেছে, রাজমিস্ত্রির কাজ সেরে রুমে ফিরে নিজেদের জন্য চা তৈরি করতে গিয়েছিলেন দুই পরিযায়ী যুবক ইউসুফ শেখ ও বাবু শেখ। হঠাৎই গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হলে মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে ঘরে। ঘটনাস্থলে মৃত্যু হয় দুজনের। তাদের দুজনেরই বাড়ি বীরভূম জেলার কীর্ণাহার থানার পাটনীল গ্রামে। মাত্র এক মাস আগে পরিবারের আর্থিক সংকট মেটাতে রাজমিস্ত্রির কাজে চেন্নাই গিয়েছিলেন তারা। দরিদ্র পরিবারের একমাত্র উপার্জনক্ষম সদস্য ছিলেন দুজনেই। এই মর্মান্তিক মৃত্যুর খবর পেয়ে শোকের ছায়া নেমে এসেছে গোটা গ্রামে।
এই এক মাসও হয়নি করে জোয়া, রাজমিস্ত্রির কাজ করতো।
হুম। হুম।
জোরে বলছি।
দিয়ে ওই কী হয়েছে আমি তো বসে গ্যাস রান্না করতে গিয়েছিলো, গ্যাসটা বাস্ট হয়ে গেছে।
আচ্ছা।
এবার একটাই আমার কামাইওয়ালা, ওতেই সব আমি করি।
হুম।
দেখছেন তো ঘর বাড়ি কেমন অবস্থা হয়ে আছে। এবার ওই ছেলেটা আমার চলে গেল, কে আমার করবি, কে আমার পয়সা করে দিবে?
কোথায় কাজ
কোথায় কাজ করে তাই?
ওই চেন্নাই করতো।
চেন্নাই। কবে গিয়েছিল?
এই তো এক মাসও হয়নি কোনো।
এক মাসও হয়নি।
না।
আচ্ছা।
এবার একটাই কামাইলা, বাপ তো কামাই করতে পারে না, ওই ছেলেটা ভরসা আমার সব।
কবে গ্যাসের সিলিন্ডার ব্লাস্ট হয়েছে? কবে ব্লাস্ট হয়েছে?
এই 8-9 দিন।
আজকে আর 9 দিন হয়ে গেল।
9 দিন, মানে আগে শুক্রবারে।
হ্যাঁ হ্যাঁ, আগে শুক্রবারে।
আচ্ছা।
না, হুম হুম হুম
হাসপাতালে ভর্তি ছিল তারপর?
বলো, হাসপাতালে ভর্তি।
হাসপাতালে ভর্তি ছিল, দিয়ে হাসপাতালে নিয়ে কালকে মৃত্যু হয়েছে।
হ্যাঁ। কালকে।
কালকে।
আপনি কে হচ্ছেন ছেলে?
আমি মা হচ্ছে ছেলের।
কি নাম ছিল ছেলে?
ছেলের নাম ইউসুফ শেখ,
ইউসুফ শেখ।
কত বয়স?
বয়স 25 হচ্ছে।
আপনার নাম?
আমার নাম ইসরা বিবি।
আমার আর সম্বল তো কিছু নাই, আমার একটাই পোকা, আমার দুই ওই সংসারও টানতো, আমার সংসারও টানতো। আমি এবার কী করে থাকবো? আমি আমার দুটোই মেয়ে, দুটোই পাগল। আমি এবার কী করে বাঁচবো? আমি এবার কী করে থাকবো? আপনারা বলেন আমি কী করে এবার বাঁচবো? আমি একটি কামাইয়ের উপরে দুটো সংসার চলছে, আমি কী করে বাঁচবো? স্বামীটা আমার ভালো করে কাটতে পারে না, ও কাজ করতে পারে না। দুটো মেয়ে আমার, দুটোই পাগল, তাইলে আমি কী করে বাঁচবো?
কবে গিয়েছিল চেন্নাই?
আমি ব্যাগটা আজকে 25, 26, 27 দিন আগে গেছি।
কি কাজ করতো ওখানে?
ওই মিস্ত্রির কাজ করতো।
আচ্ছা।
দিয়ে কি শুনলেন তারপর?
আমার বেটা আমাকে ফোন করলো, মা আমি এরকম কাজ করতে পারছি না, আমার শ্বশুর আমাকে নিতে আসছে। আমি বললাম কেন বেটা? বলছি জান খারাপ। আমি বললাম যাও বেটা তাইলে। দিয়ে বলছি যে না মা ওইটা দুদিন যাই, আমাকে আমার শালা নিতে আসছে। আমার বেটা দেখুন বলছে মা আমি আমার শালার কাছে যাই, দুদিন যান বি করবো, দিয়ে আমি বাড়ি আসবো। ছদিনে ছদিনে বেটা পড়ে নিয়ে গেল বেটা রে আমার, ছদিনে ছদিনে আমার ও বাবু আমার, আর কে করে বাবু শেখ, বাবু শেখ।
কি নাম ছিল আপনার ছেলে?
চলে গেল। কে আমার করবি দেখ, কে অবস্থা আমার ঘর আর একটা বাচ্চা চলে গেল আমার। আমরা পায়ে।
দেখুন, এই বিষয়গুলো নিয়ে কি মন্তব্য করব, কারণ এগুলো তো আমাদের কারো হাতে নেই। আজকে যে ঘটনাটা ঘটেছে মাত্র কয়েকদিন আগে, বাবু শেখ, যার বয়স 25 বছর, এবং আরেকজনের বয়স 26 বছর, ইউসুফ শেখ, এরা দুজন সিলিন্ডার বাস্ট হয়ে মারা গেছে। তো স্বভাবতই যে দুটো পরিবারের কাছে গেলাম, দুটো পরিবারের অর্থনৈতিক অবস্থা একেবারে নিম্ন থেকে নিম্নতর বলা যেতে পারে। প্রথম যে পরিবারটার কাছে গেলাম, সেই পরিবারের তার একটা বাচ্চাও রয়েছে, তার 4-5 বছরের শিশু, মেয়েটা বয়সও কম, 22 থেকে 23 বছর হবে। এবং যার ছেলে মারা গেল সেই বাবাটার তার দুটো মেয়ে আছে, তার দুটো বোন আছে, দুটো বোনই বোবা, ম্যাড, পাগল। ভাবুন সেই পরিবারটার আগামী দিনে কিভাবে দিন সংসার তাদের চলবে। এখানে যে পরিবারটা, এরও যে বাড়িটা রয়েছে, সে বাড়িটা ভগ্নপ্রায় অবস্থায়, যে কোনো সময় এই বাড়িটাও ভেঙে যেতে পারে, মাটির বাড়ি, দুজনের একই ব্যাপার। এ বিষয় নিয়ে আগে কয়েকদিন আগেও কয়েকটা মৃত্যু ঘটেছে, সে দুটোই আমরা থানাতে কমপ্লেন করেছি, তাদেরকে নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করা হয়েছে। এগুলোও একই, কারণ এই যে বাড়ি, মাটির বাড়িগুলো যদি কেন্দ্রীয় সরকার বাংলাকে বঞ্চনা না করত, তাহলে এই মাটির বাড়িগুলো থাকতো না। এই মাটির বাড়িটাকে পাকা করার উদ্দেশ্যেই এই ছেলেগুলো অন্য রাজ্যে গেছে এবং তাদের জীবনগুলোই চলে গেল।
এখন পরিবারগুলো দিশাহারা, পথভ্রষ্ট হয়ে আছে। তাই এই গ্রামের যারা আপামর জনসাধারণ, তাদের সকলকে আমরা রিকোয়েস্ট করছি যে সব সময়ের জন্য পরিবারগুলোর পাশে থাকার জন্য। দিন বডিটা না আসবে ততদিন পর্যন্ত এই গ্রামে যারা মামাটি মানুষের সৈনিক, তাদের বলেছি এই পরিবারটা আত্মীয় স্বজন যারা আসবে তাদের সব রকম ব্যবস্থা করার জন্য বলেছি এবং বডিটা আনার জন্য যেটুকু সহযোগিতার প্রয়োজন সব রকম সহযোগিতা আমরা করব। আল্লাহ আছে, যার কেউ নাই মা তার আল্লাহ আছে, আল্লাহ আছে, যার কেউ নাই তার আল্লাহ আছে, উপরওয়ালা আছে।
আমাকে আমার।
কোথায় যাবো আমি?
লোকজন এখনো পর্যন্ত বাইরে ঘুরে বেড়াচ্ছে।